আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের অনুশীলনীর 57 পৃষ্ঠার 5 নং অঙ্কটা করব। দেখো এখানে কি বলেছে, ছকের খালি ঘরগুলো পূরণ করো। ভিডিওতে 1 থেকে 4 পর্যন্ত করব এবং পরবর্তী ভিডিওতে আমরা 5 থেকে 8 পর্যন্ত করব। তখন আমরা এই 5-এর 1 নংটা করব। দেখো এখানে দেওয়া আছে কি কি আমাদের প্রথম পদ এ হচ্ছে 128, সাধারণ অনুপাত আর হচ্ছে 1/2, পদ সংখ্যা এন আমাদের বের করতে হবে, এনতম পদ হাফ এবং এস এন অর্থাৎ সমষ্টি ও আমাদের বের করতে হবে। দেখো এখানে যেহেতু আমাদের সাধারণ অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা ধরে নেব এখানে সবগুলো অঙ্কই হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তাহলে 1 নং দিয়ে আমরা শুরু করতেছি। দেখো 5-এর 1 নং, এখানে আমি লিখে নেই আগে আমার এখানে কি কি দেওয়া আছে। দেখো প্রথম পদ এ সমান হচ্ছে 128, সাধারণ অনুপাত আর, আমি শুধু আর লিখলাম এখানে, আর সমান হচ্ছে 1/2 এবং এনতম পদটাকে এ এন দ্বারা প্রকাশ করা হয়, তাই আমি এখানে এ এন লিখলাম, এ এন সমান 1/2। তাহলে দেখো এখন তাহলে অঙ্কটা আমি এখানে করি। দেখো এখানে আমি এ এন থেকে এন এর মান বের করতে পারবো এবং এন এর মান বের করা হয়ে গেলে আমি খুব সহজেই সমষ্টিটাও বের করতে পারবো। তাহলে দেখো এখানে আমি শুরু করে দিই, এ এন সমান হচ্ছে 1/2। এবার আমি এনতম পদের সূত্র দেব, যেহেতু এটা আমার গুণোত্তর ধারা তাই আমাকে গুণোত্তর ধারার সূত্রই দিতে হবে। গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে এ আর এর পাওয়ার এন মাইনাস 1 সমান, দেখো এ পাশে হাফ আছে, এ পাশে আমি হাফ লিখব। এবার দেখো আমি এ এবং আর এর মান জানি, এখানে আমি এ এবং আর এর মানটা বসিয়ে দেব। এর মান হচ্ছে আমার 128 এবং আর এর মান হচ্ছে 1/2, তার পাওয়ার হচ্ছে এন মাইনাস 1 সমান হচ্ছে 1/2। এবার দেখো এই 128টা আমি অপর পাশে নিয়ে নেব, আর এই পাশে থাকবে হাফ ইন্টু হাফের পাওয়ার হচ্ছে এন মাইনাস 1 সমান হাফ, যেহেতু 28 এ পাশে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ নিচে চলে যাবে 128 বা 1/2 পাওয়ার এন মাইনাস 1 সমান, দেখো এখানে আমরা 1/128কে আমরা 2 দিয়ে গুণ করব। 128কে 2 দিয়ে গুণ করলে হয় 256 বা 1/2 পাওয়ার হচ্ছে এন মাইনাস 1 সমান, টুর পাওয়ার 8 দিই তাহলে হচ্ছে 256 হয়, তাহলে এখানে আমি দেবো টুর পাওয়ার 8। আমি একটু ক্যালকুলেটারে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যদি আমরা টুর পাওয়ার 8 দেই, দেখো টুর পাওয়ার 8 দিলে হয় হচ্ছে 256, তাহলে এখানে আমি লিখতে পারি টুর পাওয়ার 8।
বা 1/2 পাওয়ার হচ্ছে n minus 1 সমান, দেখো এখানে আমি লিখতে পারি 1/2, ব্র্যাকেট দিয়ে আমি পাওয়ারটা বাহিরে নিয়ে নিলাম। এখন দেখো ওই পাশে যেহেতু হাফ আছে, অর্থাৎ 1/2 1/2 ওই পাশ থেকে আমি বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে দেখো এখানে কি থাকে, এ পাশে থাকবে হচ্ছে n minus 1 এবং এই পাশে থাকে হচ্ছে 8। এবার এই 1টা অপর পাশে নিয়ে নেব, তাহলে n সমান হচ্ছে 8 প্লাস 1, সুতরাং n সমান 8 আর 1 9। দেখো আমি n এর মানটা পেয়ে গেলাম। দেখো n এর মানটা আমি পেয়ে গেলাম, n এর মানটা হচ্ছে আমার 9। তাহলে এবার আমি এন ছকের মধ্যে n এর মানটা বসিয়ে দেব। দেখো এই হচ্ছে আমার সারণী, সারণী এখানে পদসংখ্যা n হচ্ছে আমার এখানে হবে 9, তাহলে আমি 9 বসিয়ে দিলাম। এবার দেখো আমি বের করব হচ্ছে এস এন, অর্থাৎ সমষ্টি। সমষ্টিটা আমি এখানে এই পাশে করব। দেখো এখানে এই পাশে করছি। দেখো যেহেতু আমি সবগুলো মানই জানি, এর মান, আর এর মান এবং এন এর মান জানি, তাহলে আমি এখন শুধু সমষ্টির সূত্রটা দিয়ে মানগুলো বসিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে দেখো সমষ্টি এস এন, এখানে হচ্ছে সমষ্টির সূত্র দেব। দেখো গুণোত্তর ধারার সমষ্টির সূত্র হচ্ছে দুইটা, একের চাইতে আর এর মান বড় হলে এক সূত্র এবং আর এর মান একের চাইতে ছোট হলে আরেক সূত্র। তাহলে দেখো এখানে আমার হচ্ছে আর এর মান 1/2 একের চাইতে ছোট, তাহলে এখানে আমি সূত্র দেব হচ্ছে এটা এ ইন্টু, যেহেতু আর এর মানটা একের চাইতে ছোট তাই এখানে আমার এক আগে হবে এবং আরটা আমি পরে লিখব, আর এর পাওয়ার এন বাই হচ্ছে 1 মাইনাস আর, এখানে আমি লিখে দিতে পারি আর, আর এর মানটা হচ্ছে একের চাইতে ছোট। দেখো একের চাইতে ছোট হলে এই সূত্র, আবার যদি আর এর মানটা আমার একের চাইতে বড় হয় তাহলে এই আটটা আগে হবে এবং একটা পরে হবে, নিচেও আটটা আগে হবে একটা পরে হবে। তাহলে দেখো এবার আমি সূত্রটা আমি লিখে ফেলেছি, এবার আমি মানগুলো বসিয়ে দেব। দেখো এর মান হচ্ছে আমার এখানে 128, 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/2, তার পাওয়ার হচ্ছে যেহেতু এন এর মান আমি 9 বের করেছি, এখানে আমি 9 লিখব, 9, নিচে হবে 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/2। এবার দেখো 128, এখানে 1 মাইনাস, দেখো 2-র পাওয়ার 9 করলে, এখানে আমরা দেখি 2-র পাওয়ার 9 করলে কত হয়, 2-র পাওয়ার 9 সমান হচ্ছে 512। তাহলে এখানে আমি লিখতে পারি 1/512। আর নিচে দেখো আমি লসাগু করে দিই, লসাগু করলে 2 হয়, 2 আর 1 গুণ করলে 2, বিয়োগ হচ্ছে 1 সমান দেখো এখানে 128, এখানে আমি লসাগু করব, লসাগু হবে হচ্ছে 512, 512কে 1 দিয়ে গুণ করলে 512 বিয়োগ হচ্ছে 1। এবার নিচে দেখো 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং নিচে হচ্ছে 2। দেখো এবার 128 দিয়ে আমি 512কে কাটবো, 128 দিয়ে 512কে কাটলে 4 হয়। তাহলে দেখো এখানে আমি লিখতে পারি 512 থেকে 1 বিয়োগ করলে হয় 511/4 এবং নিচে হচ্ছে 1/2। এবার যেহেতু ভাগাকারে আছে আমরা উল্টে দিব, 511/4 গুণন হচ্ছে 2/1। দেখো 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে 2 হয়। এবার দেখো উপরে হচ্ছে 511 এবং নিচে হচ্ছে আমার 2, হচ্ছে আমার সমষ্টি। আমি সমষ্টি পেয়ে গেলাম। সমষ্টি 1 নংয়ের সমষ্টি হচ্ছে 511/2। আমি অঙ্কটা একটু প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। এক্স এস এন, এখান থেকে দেখো এই যে সমষ্টি আমরা করেছি, সমষ্টি হচ্ছে আমাদের শেষ পর্যন্ত 511/2 এসেছে। তাহলে আমি এবার সমষ্টিটা আমার ছকের মধ্যে বসিয়ে দেব। এই হচ্ছে আমার ছক। দেখো আমার ছকে এখানে সমষ্টি বসাবো হচ্ছে 511 বাই হচ্ছে 2। এবার আমরা 2 নাম্বার অঙ্কটা করব। দেখো 2 এ কি প্রথম পদ আমাদের বের করতে হবে, সাধারণ অনুপাত -3, পদ সংখ্যা 8, এনতম পদ -2187 এবং সমষ্টি এস এনটা আমাদের বের করতে হবে। তাহলে এখন আমরা করব হচ্ছে 2 নং, 5-এর 2 নংটা শুরু করছি। 5-এর 2 নং আগে এখানে লিখে নিব আমাদের কি কি দেওয়া আছে। দেখো আর সমান হচ্ছে -3, এন সমান 8 এবং এনতম পদটা দেওয়া আছে। এনতম পদটাকে আমরা জানি এ এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এ এন সমান হচ্ছে -2187। তাহলে দেখো এখানে আমি এখন এনতম পদের সূত্র দেবো, যেহেতু গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে আর এর পাওয়ার এন মাইনাস 1 সমান হচ্ছে -2187 বা এবার আমি মান বসিয়ে দেব, যেহেতু আমাকে এখানে এর মান বের করতে হবে, তাহলে এ আর এর মান হচ্ছে আমার -3, এন এর মান হচ্ছে 8, -1 সমান 2187কে দেখো আমরা যদি ক্যালকুলেটারে দেখি, দেখো থ্রি এর পাওয়ার যদি আমরা 7 দিই তাহলে 2187 হয়। তাহলে দেখো এখানে আমি 2187কে লিখতে পারি -3-এর পাওয়ার হচ্ছে 7।
বা এ মাইনাস থ্রির পাওয়ার সেভেন সমান আটের থেকে এক বিয়োগ করলে 7 হয় আর কি, মাইনাস থ্রি পাওয়ার সেভেন। এখন দেখো এই যে আমার এখানে মাইনাস থ্রির পাওয়ার সেভেন এসেছে, এটা আমি অপর পাশে নিয়ে নেব, বা এ সমান হচ্ছে মাইনাস থ্রির পাওয়ার সেভেন ভাগ হচ্ছে মাইনাস থ্রির পাওয়ার সেভেন, এটা এই অপর পাশে এসে ভাগ হয়ে গেল। এখন দেখো এটা এটা কাটা, সুতরাং এ সমান ওয়ান। মাইনাস থ্রির পাওয়ার সেভেনকে মাইনাস থ্রির পাওয়ার সেভেন দিয়ে ভাগ করলে এক হয়। তাহলে দেখো আমরা এর মানটা পেয়ে গেলাম, আমার এর মানটা হচ্ছে ওয়ান। তাহলে দেখো 2 নং ছকে আমি এখানে এর মানটা লিখে দিব, এর মানটা হচ্ছে আমার ওয়ান। এবার আমি বের করব এস এন অর্থাৎ সমষ্টি। দেখো এখানেই করবো, এই পাশে আমি এস এনটা বের করছি। এস এন সমান হচ্ছে সমষ্টির সূত্র। দেখো যেহেতু এখানে হচ্ছে আমার আর এর মানটা মাইনাস থ্রি অর্থাৎ একের চাইতে ছোট, তাহলে এখানে যে সমষ্টির সূত্রটা দিব সেখানে এক আগে হবে এবং আর পরে হবে। তাহলে আমার দেখো সমষ্টির সূত্রটা হচ্ছে এ ওয়ান মাইনাস আর এর পাওয়ার এন ডিভাইডেড হচ্ছে ওয়ান মাইনাস আর, যেহেতু আর এর মানটা একের চাইতে ছোট। এবার আমি মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান আমি ওয়ান পেয়েছি, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে থ্রি, এন এর মান হচ্ছে আমার এইট, বসিয়ে দিলাম, নিচেও বসিয়ে দেব ওয়ান মাইনাস, দেখো আর এর মান হচ্ছে মাইনাস থ্রি। তাহলে দেখো এখানে ওয়ান আর আমার না লিখলেও হবে, তাহলে এখানে ওয়ান মাইনাস, দেখো যেহেতু পাওয়ার জোড় আছে তাহলে এই ভেতরের মাইনাসটা আমার প্লাস হয়ে যাবে। এবার আমরা থ্রির পাওয়ারকে এইট করব, দেখি থ্রির পাওয়ার এইট করলে কত হয়। আমরা করব হচ্ছে থ্রির পাওয়ার এইট করলে হয় 6561। তাহলে এখানে আমি লিখব 6561, আর নিচে দেখো ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস থ্রি সমান, দেখো এখান থেকে এক বিয়োগ করলে হবে মাইনাস 6560, আর নিচে তিন আর এক যোগ করলে হয় চার। আমরা যদি এটাকে চার দিয়ে কাটাকাটি কাটি তাহলে হয় হচ্ছে আমার 1640। তাহলে এখানে দেখো আমি সমষ্টিটা পেয়ে গেলাম। আমার সমষ্টিটা হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস 1640 হয়ে গেল। দেখো আমার 2 নং এর সমষ্টিটা আমি বের করে ফেলেছি। তাহলে ছকে আমরা এখানে লিখতে পারি, এখানে হচ্ছে আমার সমষ্টিটা লিখব হচ্ছে মাইনাস 1640 হয়ে গেল 2 নং। এবার আমি চলে যাব আমার 3 নংয়ে। দেখো এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এন এর মান বের করতে হবে, এন তম পদটা দেওয়া আছে এবং এস এন অর্থাৎ সমষ্টি আমাকে এখানে বের করতে হবে। তাহলে এখন আমরা এটা শুরু করব। দেখো তার আগে এখানে আমার কি কি দেওয়া আছে, আমি দেওয়া আছে এগুলো এখানে লিখে নেব আগে। 3 নং দেখো আমি এখানেই শুরু করে দেব 3 নং। এ সমান হচ্ছে আমার 1/√2, আর সমান হচ্ছে -√2 এবং এ এন সমান হচ্ছে 8√2। দেখো ছক থেকে আমি সবগুলো মান লিখে নিলাম। এখন এখান থেকে আমি এন এর মানটা বের করতে পারবো, যেহেতু এ এবং আর এর মান আছে। এখন এখানে আমি এনতম পদের সূত্র দেব, এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান 8√2, বা এর মান হচ্ছে 1/√2, আর এর মান হচ্ছে -√2, তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান 8√2, বা -√2-র পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান। দেখো এই রুট টুটা পাশে নিচে আছে, অপর পাশে তাহলে ভাগাকারে আছে, অপর পাশে গিয়ে তাহলে গুণ হয়ে যাবে 8√2 into √2, বা মাইনাস রুট ওভার টুর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান 8 ইন্টু, দেখো রুট টু আর রুট টু গুণ করলে শুধু টু হয়। এবার আমরা দেখো মাইনাস রুট ওভার টুর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান 8 দুগুণে 16। আমরা দেখো এখানে একটু দেখে দিচ্ছি, 16কে আমরা লিখতে পারি টুর পাওয়ার ফোর। তাহলে দেখো এখানে মাইনাস রুট ওভার টুর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে, এখানে আমার চারটা টু আছে গুণাকারে, চারটা টুকে আমি আটটা রুট ওভার টু লিখতে পারি। দেখো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমার টুর পাওয়ার ফোর মানে টু গুণন টু গুণন টু গুণন টু, আমরা একটা টুর জন্য দুইটা রুট ওভার টু লিখতে পারি। তাহলে এটার জন্য আবার দুইটা রুট ওভার টু, এই টুর জন্য দুইটা রুট ওভার টু এবং এই টুর জন্য দুইটা রুট ওভার টু। তাহলে দেখো এখানে আমার কিন্তু আটটা রুট ওভার টু আছে, 1 2 3 4 5 6 7 8। তাহলে দেখো আমি এখানে লিখতে পারি টুর পাওয়ার ফোর এর পরিবর্তে আমি লিখতে পারি রুট ওভার টু পাওয়ার হচ্ছে 8। আবার দেখো যেহেতু পাশে আমার ভেতরে মাইনাস আছে, তাহলে এখানে আমি মাইনাসটা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে দেখো আমার পাওয়ার হচ্ছে জোড় সংখ্যায়, ভেতরে মাইনাসটা দিলেও কিন্তু আমার এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাসের 16 হবে। আমরা যদি রুট ওভার টুর পাওয়ার 8 করি তাহলে কিন্তু আমার এখানে 16ই হবে। এখন দেখো মাইনাস রুট টু মাইনাস রুট টু বাদ, তাহলে এখানে আমি লিখতে পারি এন মাইনাস ওয়ান সমান হচ্ছে 8।
বা এন সমান 8 প্লাস 1, সুতরাং এন সমান হচ্ছে 9। তাহলে দেখো এন এর মানটা আমি পেয়ে গেলাম, এন এর মানটা হচ্ছে আমার 9। তাহলে আমি ছকে এখন বসিয়ে দিব, এন এর মানটা হচ্ছে আমার 9। দেখো এই তো ছকে আমি এখানে এন এর মানটা বসিয়ে দিলাম, এন এর মান হচ্ছে আমার 9। এবার আমি সমষ্টি বের করব এস এন। দেখো এখানেই করবো, পাশে আমি করছি এস এন, এখানেই করব এস এন। দেখো আর এর মান যেহেতু মাইনাস আছে অবশ্যই একের চাইতে ছোট, তাহলে আমরা 2 নম্বরে যে সূত্রটা দিয়েছিলাম এখানেও সেম সূত্রটাই দিব, 1 মাইনাস আর এর পাওয়ার এন ভাগ হচ্ছে 1 মাইনাস আর, যেহেতু আর এর মানটা একের চাইতে ছোট। এবার আমি মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে √2, 1 মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস √2 পাওয়ার এন এর মান হচ্ছে আমরা 9 বের করেছি, 9, নিচে চলে যাচ্ছি 1 মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস √2। তাহলে এখানে 1 বাই √2, দেখো 1, যেহেতু এখানে আমার পাওয়ার বিজোড় আছে তার মানে ভেতরে মাইনাসটা বাইরে চলে আসবে, সেই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। √2 পর যদি আমরা 9 করি, দেখো এখানে আমাদের 8টা √2 মানেই 16 হয়েছিল, এর সাথে যদি আমরা আরেকটা √2 গুণ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু এখানে হবে হচ্ছে 16 √2। তাহলে দেখো এখানে আমি লিখতে পারি 16 √2 আর আমার নিচে হচ্ছে 1 মাইনাসে মাইনাসে প্লাস √2। তাহলে এখানে আমরা যদি একটু করি 1 প্লাস 16 √2, এটা যেহেতু ভগ্নাংশ আছে আমরা এইভাবে লিখতে পারি √2 into 1 plus √2। আমরা যদি একটু গুণ করে দিই নিচে 1 প্লাস 16 √2, আর নিচে যদি গুণ করে দিই √2 আর 1 গুণ করলে হবে √2 প্লাস √2 আর √2 গুণ করলে হয় 2। এবার আমরা দেখো এটাকে একটু 1 প্লাস 16 √2 উপরে নিচে, নিচে যে এটার অনুবন্ধী দিয়ে আমরা গুণ করব, অনুবন্ধীটা হচ্ছে আমরা √2টা আগে লিখি, √2 মাইনাস 1, অনুবন্ধী মানে হচ্ছে যে চিহ্নটা দেওয়া আছে তার উল্টা চিহ্নের একই রাশি দিয়ে গুণ করা। তাহলে দেখো এখানে হচ্ছে আমার √2 √2 প্লাস 1, √2টা আমি আগে লিখলাম এবং 1টা পরে লিখলাম, এবং নিচে হবে √2 মাইনাস 1 গুণ। দেখো উপরে আমরা গুণ করে দেব। এটা দিয়ে গুণ করলে দেখো রুট টু দিয়ে ওয়ানকে গুণ করলে রুট টু, রুট টু দিয়ে এটাকে গুণ করলে প্লাস 16 root two into root two, আবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাস, এটা দিয়ে গুণ করলে 16 রুট ওভার টু। দেখো নিচে রুট ওভার নিচে দুটো গুণ করলে সূত্র যায়, সূত্র হচ্ছে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে দেখো A square minus B square, দেখো উপরে তাহলে এখানে আমার দেখো 16 আর হচ্ছে 16টা রুট টু থেকে একটা রুট টু বাদ দিলে হবে আমার মাইনাস 15 রুট ওভার টু, আর এখানে প্লাস 16 ইন্টু রুট টু রুট টু গুণ করলে টু হয় মাইনাস ওয়ান, আর নিচে রুট ওভার টু স্কোয়ারের রুট কাটাকাটি হয়ে যায় টু মাইনাস ওয়ান। দেখো এবার উপরে আমার এখানে মাইনাস 15 রুট ওভার টু প্লাস দেখো 16 দুগুণে 32 বিয়োগ হচ্ছে 1, আর নিচে হচ্ছে রুট ওভার টু। এখানে দেখো দুইয়ের থেকে এক বিয়োগ করলে আমার এক হয়, তাই এক না লিখলেও হবে। এবার দেখো তাহলে উপরে আমার এখানে হচ্ছে মাইনাস 15 রুট ওভার দুই যোগ হচ্ছে দেখো 32 থেকে এক বিয়োগ করলে হয় 31, এবং নিচে হচ্ছে আমার রুট ওভার টু। তাহলে দেখো এখানে যে তোমার জায়গা হচ্ছে না, আমি এই পাশে একটু করে দিচ্ছি বাকিটুকু। দেখো এটাকে যদি আমরা একটু আলাদা আলাদা করে লিখি, এটাকে আমরা একটু এই পাশে লিখে দিচ্ছি। এখান থেকে যদি আমরা ওয়ান বাই রুট টুটাকে আলাদা করে নিই তাহলে মাইনাস 15 রুট টু প্লাস 31। দেখো এটাই হচ্ছে আমি সমষ্টি আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। তাহলে দেখো তাহলে আমরা ছকের মধ্যে এখন লিখে নিব সমষ্টিটা হচ্ছে আমাদের এখানে সমষ্টি দেখো 3 নংয়ের সমষ্টি হচ্ছে আমাদের 1 by root two minus 15 root over two plus 31। এবার আমরা 4 নংটা করব। 4 নং দেখো এখানে আমাদের আর এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, এন তম পদ দেওয়া আছে, অর্থাৎ এ এবং সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি আর সমান হচ্ছে দেখো 4 নংয়ে মাইনাস টু, এন সমান হচ্ছে 7 এবং এ এন হচ্ছে আমার 128। দেখো এখান থেকে আমি খুব সহজেই এ এন থেকে আমি এর মানটা বের করতে পারবো, যেহেতু গুণোত্তর ধারা। তাহলে আমরা সূত্র দেব এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে 128, বা এ আর এর মান হচ্ছে মাইনাস টু, এন এর মান হচ্ছে 7 মাইনাস ওয়ান সমান হচ্ছে 128।
বা এ মাইনাস টুর পাওয়ার হচ্ছে 7 থেকে 1 বিয়োগ করলে হয় 6, এই পাশে হচ্ছে 128, বা এ গুণন, দেখো যেহেতু জোড় আছে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং আমরা যদি টুর পাওয়ার 6 করি তাহলে হয় হচ্ছে 64, তাহলে এখানে হবে আমার 64 সমান হচ্ছে 128, বা এ সমান 128 ভাগ হচ্ছে 64। সুতরাং এ সমান দেখো যদি কাটাকাটি করি 2 হয়, 64 দুগুণে 128। তাহলে দেখো এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার আমি ছকে এর মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে এখানে এর মান হবে হচ্ছে আমার 2। এবার আমি সমষ্টি বের করব এস এন। তাহলে দেখো এখানে আমি সমষ্টিটা বের করে ফেলি, এস এন সমান, যেহেতু আর এর মান মাইনাস আছে অবশ্যই একের চাইতে ছোট, তাহলে দেখো সূত্র হবে এ ইন্টু 1 মাইনাস আর এর power n divided 1 minus r। এবার আমি মানগুলো বসিয়ে দিই, দেখো এর মান হচ্ছে আমার 2, 1 মাইনাস আর এর মান মাইনাস 2, এন এর মান হচ্ছে আমার 7, নিচে 1 মাইনাস মাইনাস 2, তাহলে 2 1 মাইনাস মাইনাস, যেহেতু পাওয়ার বিজোড় আছে এই মাইনাসটা থেকে যাবে, মানে বাহিরে চলে আসবে, মাইনাসে মাইনাসে আমরা এখানে প্লাস লিখে দিলাম, 2 পাওয়ার 7 করলে হয় 128, আর নিচে দেখো 1 মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে এখানে হচ্ছে 2 ইন্টু 128-এর সাথে 1 যোগ করলে হয় 129, আর নিচে হচ্ছে 3। তাহলে দেখো এবার যদি আমি 3 দিয়ে 129কে কাটি তাহলে হয় 4 3, 3 দিয়ে কাটলে হয় 43, এবার 43 আর 2 গুণ করলে হয় 86। তাহলে দেখো আমি 4 নংয়ের সমষ্টিটাও পেয়ে গেলাম। 4 নংয়ে আমার সমষ্টিটা হচ্ছে 86। তাহলে এখানে আমি 4 নংয়ের ছকে এখানে দেখো সমষ্টিটা আমি লিখে দিচ্ছি, সমষ্টি হচ্ছে আমার 86, 86। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।